ঠিক কাজ শেষ। আর এইখানে আরও একটা সরস্বতী ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন, বানানোর কাজ কিন্তু খুব জোর কদমে চলছে। সামনেই সরস্বতী পুজো, আর কিছুদিন আগেই চলে গেল পৌষকালী, তখন আমি আসতে পারিনি, I think sorry. তো সরস্বতী পুজোর প্রস্তুতি কতদূর এগিয়েছে, রঙের কাজ কবে থেকে স্টার্ট হবে? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি আজকে আবারও চলে এলাম প্রশান্ত পাল স্টুডিও ঠিক সামনে। আর প্রশান্ত পাল স্টুডিওতে আপনারা যা জানেন, সামনেই সরস্বতী পুজো, আর কিছুদিন আগেই চলে গেল পৌষকালী, তখন আমি আসতে পারিনি, I think sorry. তো সরস্বতী পুজোর প্রস্তুতি কতদূর এগিয়েছে এবং তার সঙ্গে আরেকটা চমকও দেখাবো। এখনও দেবী আছে দুর্গা পুজো, কিন্তু এখানে অলমোস্ট কিন্তু দুর্গা পুজোর প্রস্তুতি অলমোস্ট কিন্তু প্রায় শেষের দিকে, সেটাও আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা স্কিপ করে দেখেন, আর ভিডিওটা পারলে লাইক অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। চলুন তাহলে আপনার নিয়ে যাই প্রশান্ত দাস স্টুডিওতে। আমি এই মুহূর্তে চলে গেলাম প্রশান্ত পাল স্টুডিও ঠিক ভেতরে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী পুজোর যে প্রতিমা, মাতৃ প্রতিমা, এটা অলমোস্ট কিন্তু কাজ খুব জোর কদমে চলছে। আর মাত্র বেশ এখনও দেরি আছে, বেশ পনেরো ষোলো দিন বাকি আছে, তো তারপরে কিন্তু সরস্বতী পুজো শুরু হয়ে যাবে। সো তার আগেই আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু মাটির কাজ শেষ, বা কিন্তু রঙের প্রলেপ কিন্তু শুরু হবে। শেষ শেষ পর্যায়ে রয়েছে মাটি মাটির কাজ, এরপর কিন্তু রঙে কিন্তু প্রলেপ দেবে আর কিছুদিনের ভেতর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের
আপনারা দেখতে পাচ্ছেন যে এই দশ ফুটে ঠাকুর এই মুহূর্তে যে সরস্বতী প্রতিমা, এটা অলমোস্ট কিন্তু বানানোর মাটির কাজ, মাটি প্রলেপের কাজ কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্লাস পাশাপাশি এখানে অনেক বড় বড় কিন্তু সরস্বতী ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখন এদিকটা দেখালাম, তেমনটাই কিন্তু এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু মাটির কাজ শেষ। আর এইখানে আরও একটা সরস্বতী ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন, বানানোর কাজ কিন্তু খুব জোর কদমে চলছে। এখানে কিন্তু মাটির প্রলেপের কাজ খুব জোর কদমে চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রানীমাকে, এবং তার পাশে পাশে আপনারা দেখতে পাচ্ছেন দুর্গা, এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন কালী। আর রানীমাকে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। এই মুহূর্তে মাটির কাজ অলমোস্ট কিন্তু শেষ হয়ে গেছে, রঙের কাজ বাকি রয়েছে, আর কিছুদিনের ভেতরে রঙের কাজও কিন্তু শুরু হয়ে যাবে এখানে। আর অপূর্ব সুন্দর লাগছে।
ধর্ম বর্ণ
আর এটা হচ্ছে বেবি সরস্বতী বা কিউট সরস্বতী, আপনারা যাই বলবেন, কিউট সরস্বতী আপনি যা যা বলবেন। আর এইটা যাবে হাওড়ায়। অপূর্ব সুন্দর লাগছে। এবং মাটির কাজ জাস্ট শেষ হয়েছে, এবার রঙের কাজ শুরু হবে কিছুদিনের মাথায় বা সামনের বছরে মানে দু হাজার ছাব্বিশে দোরগোড়ায় শুরু হবে। অপূর্ব সুন্দর লাগছে। যখন রং হবে তখন আপনারা দেখতে পাবেন, এই যখন রং হবে তখন আপনারা দেখতে পাবেন এই প্রতিমার চমকটাই কিন্তু আলাদা থাকবে।
কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন।
ওখানে যখন আপনারা দেখালাম কিউট সরস্বতী, আর এখানে যেরকম দেখাচ্ছি দেখালাম রানীমা, এবং তার পাশাপাশি অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুজোর প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু অলমোস্ট কিন্তু বেশ কিছু ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিছু শেষ। এবং পেছনেও কিন্তু দেখতে পাচ্ছি দুর্গা মা, এবং এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে দুর্গাপুজোর যে প্রস্তুতি সেটাও কিন্তু এখানে শুরু হয়ে গেছে। মানে কোথাও শুরু না হোক, প্রশান্ত পাল স্টুডিওতে কিন্তু আগে শুরু হয়, সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন।
নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
এখানেও দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুরের যে প্রস্তুতি, এটাও কিন্তু দশ ফুট বা এগারো ফুটের হাইট, এটাও কিন্তু মাতৃ প্রতিমা এই মুহূর্তে কিন্তু রেডি হচ্ছে। জাস্ট বাঁশ এবং মাটির কাজ এবং আরও অনেক কাজ কিন্তু বাকি রয়েছে, এর মধ্যে অর্ধেক রয়েছে, কিন্তু এটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু তৈরি করছে যারা তৈরি করছেন।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবাই।
দাদা কেমন আছেন আগে বলুন।
চলছে ভালোই,
আর বছর তো বছর তো শেষ, আর বছরের শুরুতেই তো সরস্বতী পুজো, কতদূর এগোলো?
মাটির কাজ চলছে এখন সব।
রঙের কাজ কবে থেকে স্টার্ট হবে?
দিন দশেক পর।
আচ্ছা, আর দেখ দুর্গা ঠাকুরের যে প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে, কোথায় কোথায় যাবে?
দুর্গা সব আছে দূরে দূরে, সোনারপুরে আছে, গ্রিন স্ট্রিটের আছে, সব অর্ডার পড়ে আছে, কিছু করতে হবে।
দূরে। আচ্ছা আচ্ছা, আর দূরের অর্ডার?
সরস্বতী আছে একটা পশ্চিম মেদিনীপুরে।
আচ্ছা, মেদিনীপুর। আচ্ছা, সো দাদার কাছে খুব সংক্ষিপ্ত প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো দেখে শুনেই নিয়েছেন। আর এই মুহূর্তে প্রস্তুতির কাজ খুব জোর কদমে, আপনারা আমি যা দেখলাম খুব জোর কদমে চলছে প্রশান্ত পাল স্টুডিওতে। আর হ্যাঁ, প্রথমে বলে রাখি, দুর্গাপুজোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর দিন দশেকের ভেতর সমস্ত সরস্বতী ঠাকুরের রঙের কাজ কিন্তু শুরু হবে। Thank you so much, সবাই ভালো সুস্থ হবেন। আপাতত টাটা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকুন। টাটা।